মা, এবার তো বিয়েটা করতে হবে।
মা, আমি এখন বিয়ে করব না।
না বললে হবে? তুই কি আর ছোট আছিস? এখন বড় হয়েছিস, বিয়ে করতে হবে না?
না না, আমি এখন বিয়ে করব না।
দেখ মা, তোর বাবার শরীর খারাপ, কাজকর্ম করতে পারছে না, আবার তোর পড়াশোনার খরচা কোথায় পাবো সবই তো দেখতে পাচ্ছিস। বিয়ে করে তুই শ্বশুর বাড়ি যাবি, কত ভালো থাকবি। আর আমাদের গরুর দুধ বেচে সেই পয়সা নিয়ে দুবেলা দু মুঠো খেতে পারলেই হবে। তুই তো শ্বশুর বাড়ি গিয়ে ভালো থাকবি।
না মা।
না বললে হবে?
বললাম তো আমি বিয়ে করব না।
ছেলে হতে পারিস না, বাড়িতে থাকবি, কাজকর্ম করে নিয়ে এসে খাওয়াতি। যা বাড়ি থেকে বেরিয়ে যা।
কি গো, তুমি এখানে? আমি কত জায়গায় খুঁজে বেড়াচ্ছি তোমাকে।
হ্যাঁ আমি এখানে, কি হয়েছে বলো?
মা, আমার বিয়ে ঠিক করা অন্য জায়গায়, চলো আমরা দুজন কোথাও পালিয়ে যাই।
যেতে পারলে যাবে কোথায়? তোমার বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, তুমি এত বড় কথা বলতে পারলে? সেই ছোটবেলাকে তোমার আমার ভালোবাসা।
আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে, আমি তোমার বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, তুমি আমাকে এরকম করো না, আমাদের ছোটবেলাকার ভালোবাসা।
ছাড়ো তুমি আমাকে হাত দেবে না।
তুমি আমাদের ছোটবেলার কথা সব ভুলে গেছো?
এই হাত কোনোদিন ছাড়বে না তো? না না, কোনোদিন ছাড়বো না, সারা জীবন ধরে রাখবো।
না না, আমি ছোটবেলার কথা কিচ্ছু বলিনি, সব মনে আছে। আমি আমার বাবার পছন্দ করা মেয়েকে বিয়ে করবো, আমি তোমার বিয়ে করবো না। তুমি এবার যেতে পারো।
এই শালা, আমার মেয়ের সঙ্গে কথা বলা তো দূরের কথা, যদি আমার মেয়ের দিকে তাকাস না তোর চোখ দুটো উপড়ে নেবো।
তোমার বাবার জন্যই তো সবকিছু হলো, তুমি কিছু মনে করো না, তুমি ভালো থেকো। মেয়েটা কোথায় গেল, এখনো এলো না, কোথায় গেল কে জানে। কোথায় ছিলি রে মা এতক্ষণ?
মা, আমি বিয়ে করতে রাজি আছি, তুমি খুব তাড়াতাড়ি আমার বিয়ের দিন ঠিক করে আমাকে বিয়ে দিয়ে দাও।
সত্যি বলছিস মা? কই গো, তোমাদের মেয়ে রাজি হয়ে গেছে বিয়ে করার জন্য? কই গো?
সত্যি? তাহলে একটা ভালো দিন দেখে আজ আসতে বলি।
হ্যাঁ, তাহলে একটা ভালো দিন দেখে ওদের আসতে বলো।
কই রে মা, আজকে তোকে দেখতে আসছে তো, তাড়াতাড়ি রেডি হয়ে নে।
হ্যাঁ মা, আমি তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি।
চলো বাবা,
এইটুকু তো যাচ্ছিস
ওই দুতলা বাড়িটা নয়,
না? ওই দুতলা বাড়ি নয়, এই বাড়িটা।
এই বাড়িটা।
হ্যাঁ,
বাবা, এই মাটি বাড়িটায় বিয়ে করবো না।
খবরদার এই কথা বলিস না, এখনই শুনে ফেলবে। এখন মেয়ে ফেয়ে পাওয়া যাচ্ছে না, আর তুই বলছিস বিয়ে করবো না।
হ্যাঁ
একবার শুধু বিয়েটা হতে দে, তারপরে মজাটা দেখবি।
ঠিক আছে, চলো বাবা।
তো
কই গো, ছেলে বাড়ি থেকে সব চলে এসেছে, আসো আসো যাই।
কই মিষ্টিটা নাও। জামাই এত ছোট ব্যাগে এনেছে।
এ দাদা দেখি তো, এত ছোট মিষ্টি প্যাকেট, মাত্র 4 পিস এনেছে।
জামাই বলে খুব বড় লোক আমি।
যা একটা পেলে নিয়ে আয়, মিষ্টিগুলো তো দিতে হবে।
আর প্লেট আনতে হবে না, ঠোঙা দিয়ে দিয়ে দে। 4 কিলো মিষ্টি এনেছে।
কই রে কই রে, জামাই উনি বসে আছে, তাড়াতাড়ি চল মিষ্টি নিয়ে আয়।
হ্যাঁ যাচ্ছি, হয়ে গেছে।
তাড়াতাড়ি আয়।
চো চো দিয়ে আসি গা, ডাকলো।
জামাই দেখ কত বড় হা করেছে।
আরে এসব বাদ দাও, মেয়েকে ডেকে আনো দেখি।
হ্যাঁ হ্যাঁ আনছি।
হ্যাঁ না না
কই রে জামাই তো দেখার জন্য মন খুব খুব করছে। চো চো চো
মেয়ে তো খুব সুন্দর হয়েছে। এখানে বস দাও, এখানে।
আমি এরপরে বসছি।
বাবা, মেয়ে তো খুব সুন্দর হয়েছে।
তাহলে তোমাদের মেয়ে পছন্দ তো?
মেয়ে তো আমাদের খুব পছন্দ, তাহলে একটা দিন দেখে বিয়েটা দিয়ে দিই।
তাহলে আজকে বিয়েটা দিয়ে দিলে ভালো হতো।
আমার মনে কথা যাই তুমি কেড়ে নিলে, আমি এটাই বলতে যাচ্ছিলাম, তাহলে আজকেই দিয়ে দাও।
তাহলে ঠিক আছে, ঠিক আছে।
তা চলো।
কি হলো না? এ মা, তুই আমার ছেড়ে চলে যাবি।
চুপ করো, চুপ করো, মেয়েকে তো একদিন যেতেই হবে। চুপ করো, চুপ করো। আনো মালা নাও, এটা ছেলের মালা, এটা মেয়ের মালা।
এনে বেটা,
বাবা
নে বেটা, তুই আগে করা।
করো দুজনে মাথা
রে বাবা রে,
মেয়েকে একদিন যেতে হবে। চুপ করো, চুপ করো।
আমি ভালো থেকো, আমার মেয়েকে সুখে রেখো, তোমার হাতে তুলে দিলাম।
উরে বাবা রে।
কই গো,
কি হয়েছে?
আমার বাবা বাড়ি পুজো যাবে না? কি হলো, কথা বলছো না?
কোথায় যেতে হবে না, বাড়িতে গরু ছাগল আছে, ওগুলো দেখো কথা। সবসময় বাবার বাড়ি যাবো, বাবার বাড়ি যাবো।
আমার বাবা বাড়ি বছরে একবার পুজো, আমি যাবো না?
বললাম তো যাওয়া হবে না, কথাটা কানে যায়নি নাকি?
ঠিক আছে, তাই হবে।
গরিব হয়ে গরিব ঘরে বিয়ে দেবেন, এতে আপনিও ভালো থাকবেন, আপনার মেয়েও ভালো থাকবে। গরিব হয়ে বড়লোকের স্বপ্ন দেখবেন না।
হাই গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
আর কোন পার্টটা ভালো লাগলো আমার অবশ্যই কমেন্টে জানাবে।
আমরা আসছে আবার নতুন ভিডিও নিয়ে।
বাই।